আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। আজকে বন্ধুরা শাকিব খানের একটি স্ট্যাটাস নিয়ে যে তুরকলাম কাণ্ড ঘটে গেছে বাংলাদেশে, সেই বিষয়ে কিছু কথা বলবো আমি। সেটি হলো, শাকিব খান 15ই আগস্টে শেখ মুজিবুর রহমানকে নিয়ে একটি শোক দিবসের একটি স্ট্যাটাস দিছে। সেটা নিয়ে বাংলাদেশের মানুষ এখন খেপে গেছে শাকিব খানের বিরুদ্ধে। আরও অন্য অন্য তারকাও আছে, তাদেরকে এখন জোতা পিটা করা হচ্ছে তাদের ছবির উপরে। তো এই বিষয়ে এখন দেখতে পাচ্ছি কিছু কিছু শাকিব খানের মূর্খ কিছু ভক্ত এর জন্য দায়ী করতেছে বুবলিকে। আমি এই বিষয়ে সামান্য কিছু কথা বলতে চাই যে মানে দেখবেন প্রত্যেকটা সময় যতবার বুবলির কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে এই শাকিব খান, ততবারই শাকিব খানের উপরে একটা বিপদ আসে। যখনই শাকিব খান বুবলির কাছাকাছি যাওয়ার চেষ্টা করে তখনই শাকিব খানের উপরে এক একটা বিপদ আসে। এর কারণ কি? এখন এই যে মূর্খ কিছু আছে শাকিব খানের ভক্ত, এগুলো মূর্খ না হইলে আপনি চিন্তা করেন, যখন শাকিব খান যখন বুবলির কাছাকাছি যাওয়ার চেষ্টা করে তখন কি বুবলি এই ক্ষতিগুলো করবে? শাকিব খানের সাথে তো বুবলি চায় যে তার সাথে তার ভালো সম্পর্ক থাকুক, তাহলে এটা করবে কারা? করবে বুবলির যারা শত্রু তারা, যাতে বুবলির কাছে গেলেই শাকিব খান বিপদে পড়ে। এখন এই মূর্খগুলাই বলে যে এগুলো বুবলিই করতেছে। আমেরিকায় গেছে, কিছু ছবি ছাড়ছে, সারা বাংলাদেশের বেশিরভাগ মানুষই প্রশংসা করছে যে ছেলে সন্তান নিয়ে ছবি দিয়েছে ফেসবুক পেজে বা ফেসবুকে, সবাই প্রশংসা করছে। কিন্তু কিছু কিছু মূর্খ এটার বিরোধিতা করছে, এটা নিয়ে উল্টোপাল্টা শাকিব খানকে হেয় অপমান অপদস্থ করার জন্য কিছু কিছু মূর্খ এগুলোর বিরোধিতা করছে। সেরকম এখন আবার এই শাকিব খান যে স্ট্যাটাস দিল শেখ মুজিবুর রহমানকে নিয়ে, এখানে বুবলিকে দোষারোপ করা হচ্ছে। আচ্ছা, বুবলি কি শাকিব খান কি দুধু খায়? যে বুবলি কি ওর ফেসবুক পেজে কি স্ট্যাটাস দিয়ে দিছে বুবলি? বুবলির সাথে তো শাকিব খানের তেমন ভালো সম্পর্কই নাই, সব সময় বুবলির কাছ থেকে দূরে সরে থাকে। আর অপু বিশ্বাসের সাথে শাকিব খানের সাথে ডিভোর্স হয়ে গেছে এই অপু বিশ্বাসের, তারপরও বেশি সময় দেয় অপু বিশ্বাসকে আমরা, এবং বিভিন্ন জায়গায় দেখি অপু বিশ্বাসের সাথে ভালো সম্পর্ক। তাহলে যখনই বুবলির কাছে যায় তখনই শাকিব খানের বিরুদ্ধে এক একটা ষড়যন্ত্র চলে। তাই এগুলো কি বুবলি করে? মানে সাধারণ জ্ঞানেও তো এটা বোঝা যায়, যদি বুবলির কাছে যখন না থাকে তখন যদি শাকিব খান বিপদে পড়ে তখন বোঝা যায় বোঝে এগুলো বুবলি করতেছে। তার মানে বুবলির কাছাকাছি গেলেই শাকিব খানের উপরে, বুবলির কাছাকাছি গেলেই শাকিব খানের উপরে এক একটা বিপদ আসে। তার মানে কি বুবলির যারা শত্রু তারা এই ঘটনাগুলো ঘটাইতেছে।
এখন বলতিছে যে শাকিব খানের এই স্ট্যাটাস বুবলির কারণে দিছে। কে, শাকিব খান কি দুধু খায়? হ্যাঁ, শাকিব খান যে কোনো ভুল করলেই সেটার দোষ দেয় বুবলির। মানে আবার এখন বলে কি এটা শাকিব খান তো এই পেজ তো তার তো অ্যাডমিন সে না, এগুলো অন্য লোকে করে। আবার কি বলে এই মূর্খগুলো, যে যে সময় ছাত্র আন্দোলন চলছিল তখন যে পোস্টগুলো দিছিল তখন আবার শাকিব খানের প্রশংসা করছে যে শাকিব খান এই ছাত্রদের পক্ষে। মানে তখন শাকিব খান নিজে দিছে, আর এখন বিপদের সময় এখন শাকিব খান নিজে দেয় নাই। এখন কি দোষ? বুবলির দোষ। অপু বিশ্বাসের সাথে একটা গ্যাঞ্জাম হয়েছে, ছাড়াছাড়ি হয়েছে, সেটা কার দোষ? বুবলির দোষ। আবার বুবলিকে আবার বিয়ে করছে, সেই দোষও বুবলির দোষ। মানে শাকিব খানের কোনো দোষ নাই। শাকিব খান হইলো একটা বাচ্চা, সে কিছু বোঝে না, সে বুবলি যা বলে তাই শোনে। তাই তো বুবলি যদি যা বলে, বুবলির কারণে যদি সব কিছু হয়, তাহলে বুবলির সাথে ভালো সম্পর্ক থাকার দরকার না? কিন্তু বুবলির সাথে তো থাকতেই পারে না। যখনই বুবলির কাছাকাছি যাওয়ার চেষ্টা করে তখনই একটা না একটা বিপদ শাকিব খানের উপরে আসে। তার মানে এই জিনিসগুলো কিন্তু সাধারণ জ্ঞানেই বোঝা যায় যে বুবলির শত্রু যারা, তারাই এই ঘটনাগুলো ঘটাচ্ছে। তাহলে এই মূর্খগুলো, এই যে কিছু একটা আছে আমেরিকার থেকে, এ খালি লাইগেই থাকে সারাদিন, এই মূর্খগুলো কি এগুলো বোঝে না? আজ পর্যন্ত বুবলি কোনো একটা বাজে কথা বলছে শাকিব খানকে নিয়ে? বুবলির সাথে সম্পর্ক করছে, অপু বিশ্বাসের সাথে সংসার ভাঙছে, সেখানেও বুবলির দোষ। মানে এইগুলো কি আসলে, এগুলো কি গাঁজা টাজা খায় কিনা আমি জানি না, এগুলা কত বড় মূর্খ। তো এখন মানে শাকিব খান কোনো ভুল করলেই সেটা হলো বুবলির দোষ। তাই তাহলে বুবলি যদি করায় তাহলে বুবলির সাথেই তো সংসার করা উচিত, বুবলির কাছে সারা সবসময় থাকা উচিত না শাকিব খানের? আপনারা একটু খেয়াল করে দেখবেন, যখনই বুবলির কাছাকাছি শাকিব খান যাওয়ার চেষ্টা করে তখনই শাকিব খানকে এক একটা বিপদে ফেলানো হয়। আপনারা প্রত্যেকটা ঘটনা খেয়াল করে দেখেন। তার মানে বুবলির যারা শত্রু, এই ঘটনাগুলো তারাই ঘটাইতেছে। শাকিব খান কি লেদা বাচ্চা? শাকিব খান কিছু বোঝে না যে এই সময় এই ধরনের স্ট্যাটাস দেওয়া উচিত না, যে এই দেশের পরিস্থিতি কেমন, এই সময় এই ধরনের স্ট্যাটাস দিলে কি হবে, এটা কি সে বোঝে না? সে নিজে দেউক বা তার অ্যাডমিন দেউক, তাকে জিজ্ঞেস না করে তার অ্যাডমিন এই ধরনের স্ট্যাটাস কেন দিবে? এটা যে তার অ্যাডমিনও যদি দিয়ে থাকে, এটা প্রভাব তো তার উপরেই যাবে, ঠিক আছে না? মানুষ ভালোবাসে, তার সিনেমা দেখে, মানুষ কিন্তু ছুঁড়ে ফেলে দিতেও সময় লাগে না। আপনি একটা অন্যায় করবেন, সমাজের যত বড় সেলিব্রিটি হোক, মানুষের যে কোনো একটা কথার কারণে দেখা যায় আকাশ থেকে পাতালে নামাই নিয়ে আসে মানুষ। তা এখন আমি শুধু বলতে চাই যে এই যে শাকিব খানের কিছু মূর্খ ভক্ত আছে, এই মূর্খ ভক্তগুলো সবচাইতে শাকিব খানের ক্ষতির কারণ। এরাই সবচাইতে শাকিব খানের সবচাইতে বেশি ক্ষতি করে এই মূর্খগুলোয়।
আরে মূর্খগুলো, তোরা বোঝস না যে বুবলির কাছে যদি শাকিব খান যায় তাহলে বুবলি কি শাকিব খানের ক্ষতি করবো? তাহলে তো ও তো চাইবো যে শাকিব খান আমার সাথে থাকুক। তার মানে কি বুবলির কাছে যাওয়া মাইনি অন্য সাকিব বুবলির যারা শত্রু তারা খেইপে যায়, তারা খেইপে যাইয়া এই শাকিব খানের বিরুদ্ধে এই ষড়যন্ত্রগুলো করে। তাই এটাই আর কি বলার ছিল। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।